সময় সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আজকে তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনের পাশে থাকা মানুষটার তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকে তোমার আবার দরকার পড়বে। মানুষের প্রয়োজন কখনো ফুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। আজকে হয়তো তোমাকে দরকার পড়ছে না, যার কাছে তোমার আর কিছু পাওয়ার নেই। একটা সময় ছিল সে মানুষটার কাছে তোমার সব কিছু ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরনো মানুষের মোহ কেটে গেলে স্মৃতি থেকে যায়। পুরনো কাউকে ভুলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদে পুরনো মানুষটার স্মৃতি আঁকড়ে ধরে থাকে, মানুষটাকে মনে পড়তে থাকে।